মার্চ মাস থেকে শুরু হতে যাচ্ছে পবিত্র রমজান মাস। এর সঙ্গে জড়িয়ে আছে ইসলামের চতুর্থ স্তম্ভ রোজা। রোজা শুধু ধর্মীয় বিধিবিধানের অংশ নয়, বরং এটি বিজ্ঞান ও স্বাস্থ্যনীতিরও একটি বড় অংশ জুড়ে রয়েছে। ইসলামের বিধানগুলো মানব জীবনে কল্যাণ বয়ে আনে, এটি মুসলমানদের বিশ্বাস। আধুনিক বিজ্ঞানও প্রমাণ করেছে যে ইসলামের বিভিন্ন বিধান যেমন রোজা শুধু আধ্যাত্মিক ক্ষেত্রেই নয়, শারীরিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। চলুন জেনে নেওয়া যাক রোজা রাখার বৈজ্ঞানিক উপকারিতাগুলো। জাপানের চিকিৎসা বিজ্ঞানের গবেষণায় উঠে এসেছে যে রোজা কোষের অ্যাটোফেজি প্রক্রিয়া সক্রিয় করে। অ্যাটোফেজি কোষের ক্ষতিগ্রস্ত অংশগুলো মেরামত করে, যা দেহে তারুণ্য ধরে রাখতে সহায়তা করে। এটি আলঝেইমার ও পার্কিনসন্সের মতো রোগেও ঝুঁকি কমায়। শরীরের চর্বি কমানো। রোজা শরীরের মেটাবলিক সুইচকে সক্রিয় করে, যা চিনি থেকে চর্বিতে শক্তির উৎস স্থানান্তরিত করে। এতে দেহে জমে থাকা চর্বি কমে এবং হার্ট, ব্লাড প্রেশার ও সুগার নিয়ন্ত্রণে উন্নতি হয়। পেটের স্বাস্থ্য ভালো রাখে। রোজা নাড়িভুঁড়িতে উপকারী জীবাণুর সংখ্যা বৃদ্ধি করে, যা রোগ প্রতিরোধ বাড়াতে সহায়তা করে। ওজন কমানো। 35টি গবেষণায় প্রমাণিত হয়েছে যে রোজা গড়ে 1 থেকে 1.5 কেজি ওজন কমাতে পারে। এটি দেহে অতিরিক্ত চর্বি হ্রাসে সহায়ক। রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণ। রমজানের রোজা রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে এবং ডায়াবেটিসের ঝুঁকি কমায়। গবেষণায় প্রমাণিত হয়েছে যে রোজা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হতে পারে, তবে সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া আবশ্যক। কোলেস্টেরল নিয়ন্ত্রণ। রোজা রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে, যা হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি হ্রাসে সহায়তা করে। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ। 2019 সালে লন্ডনের রমজান স্টাডি দেখিয়েছে যে রোজা সিস্টোলিক ও ডায়াস্টোলিক ব্লাড প্রেশার কমাতে সহায়ক। ফলমূলের পরিমাণ বাড়িয়ে রোজার খাদ্য তালিকা আরও স্বাস্থ্যসম্মত করা সম্ভব। রোজার বৈজ্ঞানিক উপকারিতাগুলো শুধু শারীরিক স্বাস্থ্যের জন্যই নয়, বরং মানসিক ও আধ্যাত্মিক কল্যাণের ক্ষেত্রেও তাৎপর্যপূর্ণ। সঠিক নিয়মে রোজা পালন করলে এটি আল্লাহর সন্তুষ্টির পাশাপাশি শরীরের জন্য আশীর্বাদস্বরূপ হয়ে ওঠে।